নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম বাংলার সব থেকে আগে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ভয়ঙ্কর শক্তি বাড়িয়ে উড়িষ্যার কাছে স্থলভাগে ঢুকে পড়েছে নিম্নচাপ। আগামী কয়েকদিন উড়িষ্যার উপকূলে উত্তাল থাকবে সমুদ্র। সমুদ্র উত্তাল থাকার জন্যে আগামী শুক্রবার পর্যন্ত গভীর সমুদ্রে মৎস্যজীবীদের যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে এই নিম্নচাপটি বাংলার উপর সরাসরি কোনো প্রভাব পড়বে না বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দর্শক আসুন আজ দেখে নেব কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ বুধবার আগস্ট মাসে কুড়ি তারিখ দু হাজার পঁচিশ সকাল সাতটার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। আজ দক্ষিণবঙ্গে সকাল সাতটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি হলদিয়া, গঙ্গাসাগর, এই সমস্ত জায়গাগুলিতে এই সমস্ত জায়গাগুলিতে সকাল সাতটার দিকে হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, এই জায়গাগুলিতে সকাল সাতটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে নলহাটি থেকে শুরু করে দমকা, পাশাপাশি দেওঘর, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে সকাল সাতটার দিকে বেশ কিছু জায়গায় হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, ঠাকুরগাঁ, পাশাপাশি শিলিগুড়ি থেকে শুরু করে পূর্ণিয়া, পাশাপাশি এদিকে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এই জায়গাগুলিতে সকাল সাতটার দিকে হালকা পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর যদি আমরা বাংলাদেশে সকাল সাতটার দিকে একটু লক্ষ্য করি, তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সব থেকে একটু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এদিকে নিচের দিকে লক্ষ্য করি তো নিচের দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলাপাড়া থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ, পাশাপাশি রংপুর, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে সকাল সাতটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব বেলা একটা নাগাদ যদি আমরা দেখি তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বুধবার বেলা একটার দিকে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এবং এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, এই সমস্ত জায়গাগুলিতে একটা নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সব থেকে ভারী বৃষ্টি রয়েছে কোলাঘাটে এবং কলকাতা, সেখানেও ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি আরামবাগ, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বেলা একটার দিকে। দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি দুর্গাপুর, সিউড়ি, পাশাপাশি ধানবাদ এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি এদিকে ইলামবাজার থেকে শুরু করে বোলপুর, দুর্গাপুর, গুসকরা, পাশাপাশি মঙ্গলকোট, ভাতার, গলসি এবং সোনামুখী থেকে শুরু করে পাশাপাশি সোনামুখী এবং এবং এই এই জায়গাগুলোতে কিন্তু একটা নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং সব থেকে একটু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলকোট, পাশাপাশি কেতুগ্রাম, দেবগ্রাম থেকে শুরু করে এদিকে গুসকরা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু একটা নাগাদ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু। তো দর্শক বন্ধুরা, যদি আমরা একটু আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি তো উপর দিকে আমরা দেখে নিচ্ছি এদিকে মুর্শিদাবাদ থেকে শুরু করে বহরমপুর, পাশাপাশি বেলডাঙ্গা, নবাব, এদিকে নওদা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর এবং মল্লারপুর, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব থেকে হালকা বৃষ্টি রয়েছে মল্লারপুর, সেখানেও হালকা ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বেলডা, সেখানেও কিন্তু হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে একটা নাগাদ বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি রংপুর, এদিকে পাশাপাশি ঠাকুরগাঁও, এদিকে বোদা থেকে শুরু করে পাশাপাশি পাশাপাশি ইসলামপুর, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি, পাশাপাশি শিলিগুড়ি থেকে শুরু করে নকশালবাড়ি, এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটা নাগাদ বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ সকালে থেকেও কিন্তু একটার দিকে অনেকটাই বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে গিয়েছে। এদিকে রাঙ্গামাটি থেকে শুরু করে পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, পাশাপাশি পাশাপাশি রাজস্থলী থেকে শুরু করে এই সমস্ত জায়গাগুলিতে ভারী ধরনের একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আমারপুর থেকে শুরু করে কুমিল্লা, আগরতলা, আমবাসা, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, কিশোরগঞ্জ, পাশাপাশি মাদান, ময়মনসিংহ, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং সব থেকে একটু ভারী বৃষ্টিপাত রয়েছে সিলেটে, সব থেকে একটু ভারী বৃষ্টিপাত রয়েছে সিলেট। সিলেটে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, উপর দিকে যদি আমরা যাই, এদিকে শিলং থেকে শুরু করে পাশাপাশি নকশালবাড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে আমরা লক্ষ্য করি, আমরা যদি বৈকাল চারটে নাগাদ লক্ষ্য করি, বৈকাল চারটে নাগাদ বেশ কিছু জায়গায়, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বৈকাল চারটে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, কলকাতা, আরামবাগ এবং চন্দননগর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি নিচের দিকে আমরা দেখি, এদিকে জলেশ্বর থেকে শুরু করে পাশাপাশি বালেশ্বর, এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং বালাসরে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে। পাশাপাশি এদিকে চণ্ডীপুর, সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে বেলডা থেকে শুরু করে গোপীন বল্লভপুর, পাশাপাশি পাশাপাশি ঝাড়গ্রাম, মেদিনীপুর, এদিকে খড়গপুর থেকে শুরু করে বেলডা, পাশাপাশি বালিচক, উপর দিকে যদি দেখি এদিকে বিপুনপুর, পাশাপাশি এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া এবং বর্ধমান, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে বোলপুর, সিউড়ি এবং রামপুরহাট। বোলপুর, সিউড়ি এবং রামপুরহাট এই জায়গাগুলিতে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। সিউড়ি, বোলপুর, পাশাপাশি যদি আমরা দেখি, যদি একটু উপর দিকে দেখি আমরা, তো এদিকে দুবরাজপুর থেকে শুরু করে পাশাপাশি ইলিমবাজার, সেখানেও ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে নানুর থেকে শুরু করে পাশাপাশি লাভপুর, আমেদপুর থেকে শুরু করে এদিকে সাঁইথিয়া, পাশাপাশি ময়ূরেশ্বর, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং রামপুরহাট, মল্লারপুর এই দুটি জায়গাতে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। মল্লারপুরে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি মুরারই, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং আমারপুর, আমারপুরে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, বৈকাল চারটে নাগাদ উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ সকালে থেকেও কিন্তু বিকালে অনেকটাই বেড়ে গেছে। এদিকে ঠাকুরগাঁও থেকে শুরু করে পাশাপাশি জলঢাকা, এদিকে ইসলামপুর থেকে শুরু করে পাশাপাশি এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি থেকে শুরু করে নকশালবাড়ি, শিলিগুড়ি, দমকা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বৈকাল চারটে নাগাদ। তো দর্শক, যদি আমরা রাত আটটার দিকে লক্ষ্য করি, রাত আটটার দিকে যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে রাত আটটায় কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো বাংলাদেশে কিন্তু রাত আটটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলচর থেকে শুরু করে পাশাপাশি সিলেট, পাশাপাশি শিলং, এই সমস্ত জায়গাগুলিতে রাত আটটার দিকে বৃষ্টিপাত রয়েছে এবং সিলেটে কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চাতক বাজার থেকে শুরু করে পাশাপাশি চাতক বাজার, পাশাপাশি এদিকে নকশালবাড়ি, এই সমস্ত জায়গাগুলো কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো যদি আমরা নিচের দিকে লক্ষ্য করি, এদিকে কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে এদিকে মেহেরপুর থেকে শুরু করে পাশাপাশি মেহেরপুর, কিশোরগঞ্জ থেকে শুরু করে এদিকে পাশাপাশি পাশাপাশি পাবনা, এই সমস্ত জায়গাগুলো কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে রাত আটটার দিকে। তো দর্শক, যদি দক্ষিণবঙ্গে আমরা লক্ষ্য করি, রাত আটটার দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে, বৃষ্টিপাত একদমই নেই বলেই চলে। কলকাতা থেকে শুরু করে এদিকে কলকাতা নিউ টাউন, পাশাপাশি এদিকে বিষ্ণুপুর থেকে শুরু করে বারুইপুর, পাশাপাশি শ্যামপুর, এদিকে তমলুক থেকে শুরু করে কোলাঘাট, পাশাপাশি কোলাঘাট থেকে শুরু বালিচক, এই জায়গাগুলিতে কিন্তু রাত আটটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, একদম কিন্তু বৃষ্টিপাত নেই। তো উপর দিকে যদি আমরা লক্ষ্য করি, এদিকে চন্দননগর থেকে শুরু করে পাশাপাশি চন্দননগর, পাশাপাশি পান্ডুয়া থেকে শুরু করে চাকদা, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এবং উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত রয়েছে, হালকা রয়েছে। এদিকে জলপাইগুড়ি শুরু করে কালিম্পং, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা এরপর দেখে নেব আগামী বৃহস্পতিবার একুশে আগস্ট সকাল ছটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নেব দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় সকাল ছটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে শ্যামনগর, শান্তিপুর, চন্দননগর এবং হলদিয়া, এই জায়গাগুলিতে কিন্তু সকাল ছটার দিকে বৃহস্পতিবারে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি খড়গপুর, এদিকে আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, সাই এদিকে শান্তিপুর থেকে শুরু করে পাশাপাশি বাঁকুড়া, এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল সাতটার দিকে, সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে কাটোয়া থেকে শুরু করে বোলপুর, গুসকরা, পাশাপাশি কৃষ্ণনগর, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, এই জায়গাগুলিতে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সকাল ছটার দিকে। এবং কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর এবং সিউড়ি, এই জায়গাগুলিতে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কৃষ্ণনগর থেকে শুরু করে এদিকে মেহেরপুর, সেখানেও বৃষ্টিপাত রয়েছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্যি, উপর দিকে একটু লক্ষ্য করে আমরা, তো উপর দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে। তো এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি দমকা, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর থেকে শুরু করে আমারপাড়া, এই সমস্ত জায়গাগুলিতেও একটু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে ভারী ধরনের। আজিমগঞ্জ এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে রামপুরহাট এবং আমারপাড়া, এই দুটি জায়গাতে ভারী ধরনের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, বৃহস্পতিবার সকাল ছটায় উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। রংপুর থেকে শুরু করে সোদপুর, পাশাপাশি দিনাজপুর, এদিকে জলঢাকা থেকে শুরু করে পাশাপাশি এদিকে বোদা থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগাঁও, এদিকে ইসলামপুর থেকে শুরু করে কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, সকাল ছটার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া এবং মহেশখালী এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। মহেশখালী, পাশাপাশি চট্টগ্রাম, এদিকে কলাপাড়া থেকে শুরু করে বরিশাল, খুলনা, এদিকে হলদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকা থেকে শুরু করে মাথপি এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে। দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি ঢাকা, এদিকে আগরতলা থেকে শুরু করে পাশাপাশি আমারপুর, এদিকে আমবাসা থেকে শুরু করে পাশাপাশি লখাই, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর এবং নগরপুর থেকে শুরু করে পাবনা, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি ময়মনসিংহ এবং এখানেও কিন্তু হালকা ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো আমরা দেখে নেব বেলা বারোটার দিকে যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই রয়েছে। কলকাতা, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, কোলাঘাট, হলদিয়া এবং শ্যামনগর এই জায়গাগুলিতে বারোটার দিকে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং খড়গপুর সেখানে হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি সাতক্ষীরা থেকে শুরু করে এদিকে এদিকে শান্তিপুর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি উপর দিকে আমরা দেখি, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, কাটুয়া, শান্তিপুর এবং বর্ধমান, কাটুয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং সিউড়ি, পাশাপাশি ধানবাদ থেকে শুরু করে পুরুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, বারোটার দিকে বারোটার দিকে বেশ কিছু জায়গায় উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়েছে। সোদপুর, পাশাপাশি জলঢাকা, এদিকে এদিকে ঠাকুরগাঁও এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। সোদপুর, জলঢাকা, পাশাপাশি ঠাকুরগাঁও এবং বোদা, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে ইসলামপুর, এদিকে ইসলামপুর থেকে শুরু করে পাশাপাশি ইসলামপুর, এদিকে নকশালবাড়ি এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে বৃষ্টিপাত, জলপাইগুড়ি, পাশাপাশি ধূপগুড়ি এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। মূলত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গে বারোটার দিকে।